আলোচনা করুন, আমাদের ইন্টারভিউ নোটিশ দিন। আমাদের সোনালী যৌবনগুলো তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। আমরা আজ পর্যন্ত একটা ইন্টারভিউ নোটিশ পাইনি।
টেনে হিচড়ে বার করা হচ্ছে, টেনে হিচড়ে তোলা হচ্ছে আন্দোলনকারীদের। বারে বারে আমরা দেখছি বিভিন্ন অভিযান ঘিরে মারাত্মক পরিস্থিতি তৈরি হচ্ছে, মারাত্মক করে জল চাইছেন একজন, পুলিশ কিন্তু রীতিমতো চেপে ধরে আছে।
জীবনটা শেষ হয়ে জল দিচ্ছে না।
আপনারা কি জন্য এসেছিলেন আজকে সেটা বলুন, আপনারা কি জন্য এসেছিলেন?
নোটিশের নোটিশের জন্য।
তারা নোটিশের দাবি করছে, নিয়োগের দাবি করছে, হাতে পোস্টার নিয়ে। যে অভিযান, যে ধর্নার আজকে পরিকল্পনা ছিল নিয়োগের দাবিতে, সেই পরিস্থিতি এই মুহূর্তে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি গোটা করুণাময়ী চত্বরে। এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে চলছে ধরপাকড়, পুলিশের ধরপাকড় চলছে, রীতিমতো খণ্ডযুদ্ধ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বচসায় জড়িয়ে পড়ছেন তারা। যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে মারাত্মক পরিস্থিতি, টেনে হিচড়ে পুলিশ রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে আন্দোলনকারীদের, টেনে হিচড়ে তুলে নিয়ে যাচ্ছে আন্দোলনকারীদের। যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। কি চাইছেন? এইভাবে আপনাদেরকে টেনে হিচড়ে তোলা হচ্ছে, একেবারে মারাত্মক পরিস্থিতি, টেনে হিচড়ে সরানো হচ্ছে আন্দোলনকারীদের। করুণাময়ী চত্বরে এই মুহূর্তে পরিস্থিতি ভয়ঙ্কর, পুলিশের সঙ্গে বচসা, খণ্ডযুদ্ধ, ক্ষণে ক্ষণে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। এক এক করে কিন্তু পুলিশ গাড়িতে তুলছে আন্দোলনকারীদের। সেই ছবি এই মুহূর্তে করুণাময়ীতে। অসুস্থ হয়ে পড়েছেন একজন, অসুস্থ হয়ে পড়েছেন একজন, অসুস্থ হয়ে পড়েছেন একজন আন্দোলনকারী, পুলিশ নিয়ে যাচ্ছে।
কেন নিয়োগ হবে না? মুখ্যমন্ত্রী ধিক্কার, ধিক্কার। আমরা কারা?
এই মুহূর্তে একেবারে করুণাময় চত্বরে করুণাময় চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, নিয়োগের দাবি করছেন তারা। চ্যাংদোলা করে রীতিমতো নিয়ে যাওয়া হচ্ছে আন্দোলনকারীদের। এখানেই তারা অবস্থান করতে শুরু করেছিলেন, রাস্তায় বসে পড়েছিলেন, সেই সময় টেনে হিঁচড়ে তাদেরকে তোলা হয়।
বিশাল পুলিশ বাহিনী,
গোটা করুণাময় চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছে করা হয়েছিল আগে থেকেই। আমাদের কি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যারা এই মুহূর্তে এই সময় অনলাইনের পেজে যুক্ত হয়েছেন, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি, খন্ডে খন্ডে একেবারে ক্ষণে ক্ষণে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে করুণাময় চত্বরে গোটা এলাকা মারাত্মক পরিস্থিতি। চ্যাংদোলা করে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে আন্দোলনকারীদের। রাস্তায় শুয়ে পড়েছেন মহিলা আন্দোলনকারীরা। দিদি, কি পরিস্থিতি, কি চাইছেন আপনারা আজকে?
আমরা আমরা দু হাজার বাইশ সালের টেটের নোটিফিকেশন চাই। আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নোটিফিকেশন দিতে হবে ম্যাডাম। আমরা ওই জন্য এসেছি। আমরা দীর্ঘ তিন বছর ধরে আন্দোলন করে চলেছি। তিন বছর ধরে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আকর্ষণ করার চেষ্টা করছি, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, আমরা পাইনি, আমরা পাইনি, আমরা ব্যর্থ হচ্ছি। আজকে আমাদের নিয়ে আসছি ম্যাডাম। আমাদের
বাসে তোলা হয়েছে আন্দোলনকারীদের, তারা কিন্তু একেবারে বাস বাজিয়ে ক্রমাগত স্লোগান দিচ্ছেন। সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এই সময় অনলাইনে। সঙ্গে তারা হচ্ছে
ঘন্টা কোথায় গেল? বাহাত্তর ঘন্টার মধ্যে চাকরি দেবো বলেছিলেন উনি। বাহাত্তর ঘন্টার মধ্যে ইন্টারভিউ নোটিশ দেবো বলেছেন। বাহাত্তর ঘন্টা পেরিয়ে বাহাত্তর দিন হতে চললো, আমাদের নোটিশ কোথায়? আমরা আমাদের জীবনগুলো শেষ করে দিতে চাই। আমরা চাকরি চাই, নোটিশ।
বঞ্চিত হয়ে আছি বাইশ টেট পাস। মুখ্যমন্ত্রী পুরো প্রতিশ্রুতি, ডবল ডবল চাকরি, মিথ্যা প্রতিশ্রুতি। উনি একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে আন্দোলনকারীদের তোলা হয়েছে বাসে। আপনারা কি দাবিতে এসেছিলেন আজকে দাদা? আপনারা কি দাবিতে এসেছিলেন?
আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন চাই। আমরা তিন বছর ধরে বসে আছি টেট পাস করে। টেট পাস কি শুধু বসে থাকার জন্য? আমাদের নোটিফিকেশন চাই।
একেবারে থরে থরে কিন্তু যারা আন্দোলনকারী তাদেরকে টেনে হিচড়ে তোলা হচ্ছে। প্রচুর আন্দোলনকারী এই মুহূর্তে এখানে রয়েছেন। গোটা করুণাময়ী চত্বরে রীতিমতো খণ্ডযুদ্ধ, পরিস্থিতি ভয়ঙ্কর। ফের ফের কিন্তু ফের টেনে হিচড়ে তোলা হচ্ছে, ফের টেনে হিচড়ে তোলা হচ্ছে সেই ছবি। ভয়ঙ্কর পরিস্থিতি করুণাময়ীতে এই মুহূর্তে। টেনে হিচড়ে পুলিশ আন্দোলনকারীদের বাসে তুলছে। তারা রাস্তায় বসে পড়েছিলেন, সেই সময় বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মোতায়েন ছিল। তাদের বক্তব্য, তাদের নিয়োগ দিতে হবে, সেই দাবিতে তাদের আজকের এই আন্দোলন ছিল, আজকের এই কর্মসূচি ছিল। গোটা এলাকায় কিন্তু বিশাল পুলিশ বাহিনী, র্যাব মোতায়েন। আজকে কি অভিযান ছিল আপনাদের? কি দাবিতে, কি দাবিতে এসেছিলেন?
আমাদের তিন বছর হয়ে গেছে, এখন ওবিসি সমস্যা মিটে গেছে। আমাদের লিঙ্কে পর্ষদ বলেছে ওবিসি সমস্যা মিটে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়োগ দেবে। এখনো অতদিন হয়ে গেল, আমাদের ইন্টারভিউ নোটিশ দিচ্ছে না। আমাদের একটাই দাবি, শূন্যপদে পঞ্চাশ।
ফের কিন্তু কথা বলতে বলতে টেনে হিচড়ে তুলছে আন্দোলনকারীদের পুলিশ, পুলিশ টেনে হিচড়ে তুলছে আন্দোলনকারীদের। এই মুহূর্তে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি, গোটা এলাকায় উত্তেজনা একেবারে চরমে। পুলিশ ধরপাকড় শুরু করেছে রীতিমতো।